আচ্ছা দেখো, আহ, আমরা যে ম্যাথটা সলভ করব সেই ম্যাথটা হচ্ছে 10 কিলোবাইটের একটা ডাটা থাকবে। এই 10 কিলোবাইট ডাটাকে আমি পাঠাবো। 10 কিলোবাইট ডাটা আছে, এটাকে দুইভাবে পাঠানো যায়। একটা হচ্ছে synchronous পদ্ধতিতে, synchronous, আর একটা হচ্ছে Asynchronos. সো আমি synchronous পদ্ধতি ব্যবহার করতে পারি, Asynchronos পদ্ধতি ব্যবহার করতে পারি, কোনো প্রবলেম নেই, দুটোতে আমার ডাটা ট্রান্সফার হবে। এই জিনিসটাকে আমরা বলতে পারি যে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা হলো B1। B1 building থেকে আমি বি টু তে কি করবো, ডাটা ট্রান্সফার করবো। কোন ডাটাটা? ওই 10 কিলোবিট ডাটাটা। এটা আমি synchronous পদ্ধতিতেও ট্রান্সফার করতে পারি, এটা আমি Asynchronos পদ্ধতিতেও ট্রান্সফার করতে পারি। আমাকে ম্যাথমেটিক্যালি প্রুভ করে, মানে প্রবলেম সলভ করে দেখাইতে হবে যে সিনক্রোনাসটা বেশি বেটার না অ্যাসিনক্রোনাসটা বেশি বেটার। ঠিক আছে। আচ্ছা, এটা বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল নিই যে আমরা আসলে বাইকের কথা বলতে চাচ্ছিলাম, যে একটা বাইক আছে বাইক ওয়ান, একটা বাইক আছে বাইক টু। এবং আমি দেখাবো যে নর্মালি 1 লিটার তেল দিয়ে ধরে নিলাম এই বাইকটা 35 কিলোমিটার যাইতে পারে। রাফলি তুমি যদি থিওরিটিক্যাল হিসাব করি, তো নর্মালি আমরা থিওরিটিক্যাল হিসাব করলাম যে 1 লিটার তেল দিয়ে 40 কিলোমিটার যাইতে পারে থিওরি হিসাব। বাট বাস্তবে যখন ইমপ্লিমেন্ট করতে যাব তখন দেখবো যে বাইক ওয়ানের জন্য 35 কিলোমিটার পাইছো আর বাইক টু এর জন্য 38 কিলোমিটার পাইছো। এখন এটা আমরা কীভাবে সলভ করব, যে আমরা আসলে কর্মদক্ষতা বের করি। যার কর্মদক্ষতা বেশি হবে সেটা হচ্ছে ভালো বাইক, বা যেটা আসলে ইফিসিয়েন্সি ভালো। তো কর্মদক্ষতার ফর্মুলা হচ্ছে উপরে থাকবে আউটপুট, নিচে থাকবে ইনপুট আর 100%। এখন ধরে নাও আমার 1 লিটার তেলের জন্য ইনপুট হচ্ছে 40 কিলোমিটার যাওয়া, আর অ্যাকচুয়ালি যাচ্ছে আমি আউটপুট পাচ্ছি হলো 35। এই 100% দ্বারা গুণ করলে তুমি রেশিওটা পাবো। ঠিক সেম ভাবে এখানে আমি সেম ফর্মুলা ইউজ করতেছি। আমার আউটপুট থাকবে, আমার ইনপুট থাকবে, এখানে আমার 100% থাকবে। এটা আমার 40 কিলোমিটার জন্য আমি আউটপুট পাচ্ছি হলো 38 কিলোমিটার, রেশিও করলাম। এবং দেখবো যে এটা তুমি পার্সেন্টেজ করো, সাপোজ ধরে নাও এই পার্সেন্টেজটা তুমি পাইলা কম, এর পার্সেন্টেজটা মনে করো পাইলা তুমি বেশি। যেহেতু যেটার পার্সেন্টেজ বেশি হবে বলব এটা ভালো। এবং আমরা এটা কি ডাটা ট্রান্সমিশনের জন্য, বাইক চালানোর জন্য আমি বাইক ওয়ান ইউজ না করে বাইক টু ইউজ করব। এটা আমার বেসিক কনসেপ্টে গেল। আচ্ছা, এখন আমরা ম্যাথে চলে আসি। 10 কিলোবাইট ডাটা ট্রান্সফার করবো দুইটা পদ্ধতিতে। প্রথম পদ্ধতিটা বলতেছি synchronous, সেকেন্ড পদ্ধতি বলতেছি, সরি প্রথমটা হলো Asynchronos, পরের পদ্ধতি বলতেছি synchronous. প্রথম স্টেপে স্টেপ ওয়ানে যেটা করতে হবে আমাকে, স্টেপ ওয়ানে এটারও স্টেপ ওয়ান থাকবে, স্টেপ ওয়ানে আমি 10 কিলোবাইট ডাটাকে বিটে কনভার্ট করবো। আর 10 কিলোবাইট ডাটাকে তুমি বিটে কনভার্ট করতে চাও, তাহলে 10-এর সাথে এই কিলোর জন্য 1024 গুণ করতে হয়। আমরা ম্যাথ মানে ম্যাথমেটিক্স প্রবলেমটাকে ইজি রাখার জন্য মানে ক্যালকুলেশনগুলোকে 1000 নিলাম, সমস্যা নাই, তুমি 1000 নিয়ে ইউজ করতে পারো। আর এই বড় হাতের বিকে যদি ছোট হাতের বিতে কনভার্ট করতে হয়, তাহলে এর সাথে আমার কত গুণ করতে হবে? 8 গুণ করতে হবে, কারণ আমরা জানি যে এক বাইট সমান 8 বিট। তাহলে এটা তুমি গুণ করো, তুমি পাবা হলো 80,000 বিট। এই কাজটা এখানে করবো, কোনো চেঞ্জ নেই, পুরোটা জাস্ট কপি করে দেবো। 10,000-এর 10 কেবির জন্য 1000 গুণ করলাম, পরবর্তীতে এই 10-এর সাথে আমি আবার 8 গুণ করলাম, তাহলে বড় হাতের বিটা ছোট হাতের বিতে কনভার্ট হয়ে গেল, বিটা কনভার্ট হলো, এখানে আমি পাইলাম হলো 80,000 বিট। তার মানে আমি যে কথাটা বলতেছি যে এই বিল্ডিং থেকে, বিল্ডিং ওয়ান থেকে বিল্ডিং টুতে আমি ডাটা পাঠাবো, 10 কেবি পাঠাবো যে কথা বলতেছি, অথবা আমি যদি বলি 80,000 বিট পাঠাবো, ওই একই কথা বলতেছি আমি। 10 কেবি বিট পাঠানো যে কথা, আর এই 80,000 বিট পাঠানো, 10 কিলোবাইট পাঠানো যে কথা, আর 80,000 বিট পাঠানো একই কথা। আমার স্টেপ ওয়ানটা শেষ। এখন স্টেপ টুতে আসছি আমরা। স্টেপ টুতে আমি বলছিলাম যে স্টেপ টু যেটা এটা হলো অ্যাসিনক্রোনাসের জন্য বলছিলাম। তো অ্যাসিনক্রোনাসের ঘটনা যেটা হয় যে আমি একবারে 80,000 ডাটা পাঠাতে পারবো না, আমি একবারে কি করতে পারবো না, 80,000 ডাটা পাঠাতে পারবো না। তো অ্যাসিনক্রোনাসের জন্য যদি আমি 80,000 ডাটা পাঠাতে চাই, তাহলে প্রথমে কি করতে হয় আমাকে, এই 80,000 ডাটার মধ্যে 8 বিট পাঠাইতে হয়। 8 বিট চলে গেল, ঠিক আছে। 80,000-এর মধ্যে কত বিট গেল? প্রথমে আমি 80,000 বিট থেকে 8 বিট নিব, পাঠাবো, চলে গেল 8 বিট। পরবর্তীতে আবার 8 বিট নিব এক্সট্রা, চলে গেল। আবার 8 বিট নেব এক্সট্রা, চলে গেল, তাই না? এভাবে আমি একবারে 8 বিটের বেশি পাঠাতে পারবো না। আচ্ছা, এখানে আরেকটা প্রবলেম আছে যে আমি যখন 8 বিট করে এক্সট্রা করে পাঠাবো, শুধু 8 বিট পাঠাবো না, এর সাথে এক্সট্রা কিছু বিট পাঠাইতে হয়। সামনে দুইটা বিট পাঠাইতে হয় এবং শেষে একটা বিট পাঠাইতে হয়। এবং এই সামনে যে দুই বিটটা আছে এটাকে আমি বলতেছি স্টার্ট বিট, আর শেষের যে বিটটা আছে এটা আমি বলতেছি কি স্টপ বিট। তাহলে 8 বিট পাঠাইতে আমার স্টপ বিট লাগতেছে কয়টা? তিনটা, দুইটা স্টার্ট বিট আর একটা স্টপ বিট। আর অনেক সময় এমসিকিউতে আসে যে স্টার্ট বিট আর স্টপ বিট কোথায় ইউজ করা হয়, তখন আমি এমসিকিউ বলতে হবে এটা আসলে Asynchronos ইউজ করা হয়। ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা একটু সুন্দরভাবে লিখে দেখো যে আমি 80,000 বিট পাঠাবো এবং প্রথমবার যদি আমি 8 বিট পাঠাইতে পারবো, তা আমি প্রথমে নিচ্ছি হলো 8 বিট। 8 বিটে প্রথমের দিকে আমি 2 বিট এক্সট্রা নিব, শেষের দিকে আমি 1 বিট এক্সট্রা নিব। এটাকে আমি বলতেছি স্টার্ট বিট আর এটাকে আমি বলতেছি স্টপ বিট। তাহলে ম্যাথে আমি যেটা করব, আমি বলতেছি যে 8 বিটে আমার এক্সট্রা লাগতেছে হলো 3 বিট, তাহলে এক বিটে আমার এক্সট্রা লাগবে হলো 3 বাই 8 বিট। আর আমি মোট বিট পাঠাতে চাচ্ছি কত? 80,000 বিট। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো, উপরে যদি 80,000 যায়, নিচে যে 8 বিট পাও, তাহলে এখানে তুমি কত পাবা? 30,000 বিট পাবা। ঠিক আছে, তার মানে এই সেকেন্ড স্টেপের উদ্দেশ্য হলো, আমার বিট ছিল 80,000, প্রত্যেকবার আমি 8টা করে বিট পাঠাচ্ছিলাম, 8টা বিট আমার 3টা করে এক্সট্রা বিট লাগতেছিল, তাহলে টোটাল 80,000 বিট পাঠাতে গেলে আমার কতগুলো এক্সট্রা বিট লাগবে এটা আমাকে বের করতে হবে। ঠিক আছে না? তো আমি দেখলাম যে 8 বিটে যদি আমার 3টা লাগে, তাহলে 80,000 বিটে আমার 30,000 বিট এক্সট্রা লাগতেছে। তাহলে কি আমার মেইন ডাটা কিন্তু 80,000, মেইন ডাটা 80,000, আর ডাটা পাঠাতে হচ্ছে আমাকে 80,000 সাথে সাথে 30,000 এক্সট্রা করে, তার মানে কি মোটামুটি 1,10,000 বিট পাঠাতে হচ্ছে। ঠিক সেম ভাবে এখানে দেখো, স্টেপ টুতে এটা আমি সিনক্রোনাসের জন্য বলতেছি। আর অ্যাসিনক্রোনাসে যেমন স্টার্ট বিট আর স্টপ বিট থাকে, সিনক্রোনাসে থাকে হেডার আর টেলার। সিনক্রোনাসে কি থাকে? হেডার আর টেলার থাকে। আচ্ছা, এখন দেখো এখানে আমি 8 বিট নিছি আর এখানে নিচ্ছি আমি 80 বাইট। কারণ কি বলে অ্যাসিনক্রোনাসের ডেফিনেশন, যে ফার্স্ট যে প্রপার্টি আছে, প্রপার্টি বলে যে তুমি একটা ব্লকে একবারে 80 থেকে 132টা ডাটা পাঠাতে পারবা। 80 থেকে কটা পাঠাতে পারবা? 132টা। এখন তুমি 181 নিতে পারতা, তুমি 130 নিতে পারতা, তুমি 110 নিতে পারতো এখানে। কিন্তু আমরা লাগবো কি রাখবো, ম্যাথটাকে সিম্পল রাখবো, সহজ, যত সহজ করা যায়। তো আমি 80 বিটটা নিচ্ছি, 80 বাইট নিচ্ছি। আর এখানে হেডার যেটা আছে, বলা হচ্ছে যে যদি তুমি 80,000, এই যে আমি 80,000 বিটটাতে পাঠাবো, এই 80,000 বিটতে যদি আমি 80 বাইট করে পাঠাই, তাহলে এখানে 2 বিট এক্সট্রা লাগবে, 2 বাইট এক্সট্রা লাগবে, এখানে 2 বাইট এক্সট্রা লাগবে। এখন 2 বাইট এক্সট্রা মানে হচ্ছে আমি যখন ম্যাথ সলভ করবো তখন বাইটে রাখতে পারবো না, বিটে কনভার্ট করতে পারবো, কারণ অলরেডি আমি এটা আসলে বিটে সলভ করে ফেলছি। তাহলে দুইয়ের সাথে তুমি 8 গুণ করো, তাহলে এটা বিটে কনভার্ট হয়ে গেল। আর ঠিক সেম ভাবে এই 80-র সাথে 8 গুণ করো, এটা বিটে কনভার্ট হয়ে গেল। আর এই দুইয়ের সাথে 8 গুণ করো, এটা কি বিটে কনভার্ট হয়ে গেল। তাহলে অ্যাকচুয়ালি হচ্ছে কি, অ্যাকচুয়ালি হচ্ছে এখানে আমার 16 বিট লাগতেছে, এখানে আমার গুণ করো 640 বিট লাগতেছে, আর এখানে আমার কত লাগতেছে? 16 বিট লাগতেছে। ঠিক আছে, আচ্ছা এই ক্যালকুলেশন এখানে আসে। তাহলে এখানে এখানে কি বলবো বলতো, 640 বিটের জন্য, 640 বিটের জন্য এক্সট্রা বিট লাগতেছে কত? 32। তাহলে আমি বলি 640 বিটের জন্য আমার এক্সট্রা বিট লাগে 32টা। এক বিটের জন্য লাগতেছে 32 বাই 640 বিট। আর আমার মেইন উদ্দেশ্য কি, আমার ওই 80,000 ডাটা পাঠানো। 80,000 ডাটা যদি পাঠাও তুমি, 32, 80,000 নিচে 640, ক্যালকুলেশন করে দেখবা এটা আসবে 4000 বিট।
ঠিক আছে? তাহলে এখন দেখো, আমি এই ম্যাথটা যখন Asynchronos জন্য সলভ করলাম, আমি পাইলাম 30,000 বিট। আর যখন আমি synchronous জন্য সলভ করলাম, তখন আমি 80,000-এ পাচ্ছি কত? 4,000 বিট। তাহলে জিনিসটা মাথায় রাখো, Asynchronos synchronous, 80,000 bit এখানেও ছিল, এর জন্য আমার লাগছে এখানে কত? এক্সট্রা 30,000 বিট, এটা মাথায় রাখবা। এখানেও আমার 80,000 বিট ছিল, এর জন্য আমার এক্সট্রা বিট লাগছে কতগুলা?
40,000।
4,000 বিট।
চার।
হ্যাঁ, এখন আমার ফাইনাল স্টেপে আসি আমরা। ফাইনাল স্টেপে ওই যে বাইক ওয়ান বাইক টু যে ফর্মুলা আমি সলভ করলাম, স্টেপ থ্রি ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে eta output by input into 100%, এখানেও eta output by input 100%। আচ্ছা, এখন তোরা বলো, এটা কার জন্য সলভ করতেছি আমরা? Asynchronos জন্য সলভ করতেছি আর এটা সিনক্রোনাসের জন্য সলভ করতেছি।
synchronous.
তাহলে দেখো, আমার হলো ইনপুট হচ্ছে কিন্তু এটা, আবার এটাও ইনপুটের মধ্যে পড়তেছে, এটাও ইনপুটের মধ্যে পড়তেছে, এটাও ইনপুটের মধ্যে পড়তেছে, বাট অ্যাকচুয়াল ডাটা হচ্ছে আমার এটা। তাহলে ইনপুট আমি কি বলবো? আমার 80,000 ডাটা আমার পাঠানোর কথা ছিল, বাট এর সাথে আমাকে এক্সট্রা 30,000 ডাটা পাঠাতে হচ্ছে। আর আউটপুট কত? আউটপুট তো আমার 80,000-ই। ঠিক আছে? ওকে, তাহলে এখানে আমি 100% দ্বারা গুণ করলাম। এটা যদি তুমি ক্যালকুলেশন করো, তাহলে তুমি এখানকার Asynchronos জন্য আউট পাবা 72.7%। এটা গেল। ঠিক সেম ভাবে এখানে আমি আসি, এটাও আমার 100% আসবে। এখানে ইনপুট হলো 80,000 এবং এর সাথে এক্সট্রা লাগছে কত আমার দেখো, 4,000। 4,000 নিলাম, আর অ্যাকচুয়াল ডাটা কিন্তু আমার 80,000। এবং এটা ক্যালকুলেশন করে দেখবা যে এটার জন্য তুমি 95 পয়েন্ট সামথিং পাবো, 23 আর 24% পাবো। তো এখন যেহেতু তুমি দেখতে পাচ্ছ যে হ্যাঁ, আমি কর্মদক্ষতা বের করছি, সিনক্রোনাসের জন্য আমি ম্যাক্সিমাম বেশি পাইছি। তো synchronous ডাটা ট্রান্সমিশন করার জন্য ভালো, এটা লিখতে হবে। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এটাকে আমি একটু শর্টকাটে আমি বলছিলাম, আমরা শর্টকাটেও করতে পারি। শর্টকাট জন্য বলতেছিলাম যে এটা আসলে কত বলতো? 10 KB, এটাও 10 KB, এটাও 10 KB, এটাও 10 KB। আর এই 30,000টা আমার কই থেকে আসছে? 30,000টা আসছে আমার এই যেখান থেকে। এখানে কত কত 10 KB দেখতে পাচ্ছ? 10 KB। এখানে দেখো, এটার জন্য এই যে 4,000 যেটা আসছে, 4,000 যেটা আসছে, এটা আমার আসছে এই যেখান থেকে। এখানে যে 10 KB আছে দেখা যাচ্ছে, ওকে, তো আমার সাধারণ ফর্মুলা বের করি দুইটার জন্য, synchronous আর অ্যাসিনক্রোনাসের জন্য। প্রথমে আমি অ্যাসিনক্রোনাসের জন্য লিখি। হ্যাঁ, এটা হচ্ছে আমার মানটা, এই যে এই মান, এই মান। সো মান, মান প্লাস কত লিখছি? 30,000। 30,000 কই থেকে পাইছি? 30,000 পাইছি 3/8-এর সাথে মান গুণ করলে পাবো। সো এখানে তুমি লিখবা হলো 3/8-এর সাথে মান গুণ 100%। ফর্মুলা হয়ে গেল। সিনক্রোনাসের জন্য এটা বের করো। সেমে যাই আমরা। এই 10 কিলোবাইট মান, এই 10 কিলোবাইট যে মানটা ছিল এই 4,000। তো আগে মান লিখে ফেলি, এই মান লিখে ফেলি। আর এই যে 4,000 যেটা সেটা কোথা থেকে পাইলাম? এটা পাইলাম হচ্ছে 32-এর সাথে 640 ভাগ করে এর সাথে যদি ওই মানটা গুণ করি, তাহলে 32-এর সাথে 640 গুণ করে ওই ভাগ করে এই মানটা দিয়ে 100%। তাহলে এটা হচ্ছে ওই অ্যাকচুয়ালি আমার কোশ্চেনের সামারি। এখন পরীক্ষা হলে সবসময় যে 10 কেবি থাকবে এমন তো না। 10 KB, 10 KB, 10 KB, এটাও 10 কেবি, এটাও 10 কেবি, এটাও কি 10 কেবি। এখন যদি 10 কেবি না হয় অন্য কেবি কেবি থাকে, সাপোজ ধরো যে 20 কেবি দেওয়া আছে, তাহলে সবগুলো কথা হয়ে যাবে 20, 20, 20, 20, 20। বাকিগুলো কোথাও কোনো চেঞ্জ করার দরকার নেই। আর এই 10 কেবিকে সবসময় কিসে কনভার্ট করবা, বা 20 কেবিকে বিটে কনভার্ট করবা, আর বিটে কীভাবে কনভার্ট করতে হয় এটা আমি বলে দিচ্ছি। ঠিক আছে। সো এটাই হচ্ছে আমাদের পুরো ম্যাথটা। আর এটা হচ্ছে আমাদের ঢাকা বোর্ড কত আসছে দেখো তো, 24 সালে।